Yay! Islamic anime Bangla.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছে সবাই? আজ আমরা শিখব একজন মুসলিম শিশুর একটি সুন্দর দিন কেমন হয়। তো চলো শুরু করি। একজন মুসলিম শিশু ফজরের সময় ঘুম থেকে উঠে যায় এবং বলে,
الحمد لله الذي أحيانا بعدما آمتنا وإليه النشور.
এরপর সে অজু করে ফজরের নামাজ আদায় করে। নামাজ শেষ করার পর সে কুরআন তেলাওয়াত করে। এরপর সে সকালের নাস্তা করে। এরপরে সে কিছুক্ষণ পড়ালেখা করে। তারপর সে মাদ্রাসাতে যাওয়ার জন্য প্রস্তুত হয়। মাদ্রাসায় যাওয়ার আগে সে তার মা বাবাকে সালাম দিয়ে যায়। সে যখন বাড়ি থেকে বের হয় তখন সে বলে,
بسم الله توكلت على الله لا حول ولا قوة إلا بالله.
এরপর যখন সে মাদ্রাসায় পৌঁছায় তখন সে সবাইকে সালাম দেয় এবং ক্লাসেও মনোযোগ সহকারে পড়ালেখা করে। শিক্ষক যা বলে সে মন দিয়ে শোনে, দুষ্টুমি করে না। তারপর যখন বিরতির সময় হয় সে জোহরের নামাজ আদায় করে এবং আল্লাহর কাছে দোয়া করে বলে,
اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك.
তারপর মাদ্রাসার ছুটির পর সে বাড়িতে যায় এবং সুন্দর করে গোসল করে দুপুরের খাবার খায়। এরপর কিছুক্ষণ বিশ্রাম নেয়। বিশ্রাম শেষে সে তার বাবার কাজে সাহায্য করে। তারপর যখন আসরের সময় হয় তারা নামাজ পড়তে যায়। নামাজ শেষে এসে তার বন্ধুদের সঙ্গে মাঠে খেলতে যায়। সে খেলার মধ্যে কোনো ঝগড়া করে না, কাউকে কষ্ট দেয় না, কেউ পড়ে গেলে তাকে সাহায্য করে। সবার সাথে সুন্দরভাবে কথা বলে, কারণ সুন্দরভাবে কথা বলাটাও একটি ইবাদত। তারপর যখন মাগরিবের সময় হয়ে যায় সে মসজিদে গিয়ে নামাজ পড়ে। নামাজ শেষে এসে বাসায় এসে পড়তে বসে এবং বাড়ির কাজ শেষ করে। সে খুব মনোযোগের সাথে পড়াশোনা করে। তারপর সে রাতের খাবার খেয়ে এশার নামাজ আদায় করে শোয়ার জন্য প্রস্তুত হয়ে নেয়। শোয়ার সময় সে বলে,
اللهم باسمك أموت وأحيا.
তারপর সে ডানকাত হয়ে শুয়ে ঘুমিয়ে যায়। আর হ্যাঁ বন্ধুরা, একটি কথা মনে রাখবে, বাচ্চাদেরকে অবশ্যই সব সময় তার মা বাবা এবং বড়দের কথা শুনতে হবে, তাহলেই সে একজন ভালো মুসলিম হতে পারবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি? ভালো লাগলে লাইক করো, আর এই রকম আরও গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ বন্ধুরা।